কি দেখায়,
আলহামদুলিল্লাহ আরো একবার ফেসবুকের টাকা উঠাতে পেরেছি, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া। এই যে এতগুলো টাকা আছে এখন আমার হাতে। সরাসরি টাকা উঠাই নিয়ে বাসায় চলে আসলাম, কেননা বুথে অনেক বেশি ভিড়, যেহেতু ঈদের সময় আর খুব বেশি গরম ছিল, তাই ওখানে আর দেরি করি নাই, আর কথাও বলতে পারতেছিলাম না। ভাবলাম আপনাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করি, সেই সিচুয়েশনটা ছিল না, তাই ডিরেক্ট বাসায় চলে আসলাম। আর কষ্ট করার পরে যখন মাস শেষে হাতে টাকাগুলো পাই অনেক বেশি ভালো লাগে। একটা কথা কি জানেন, আপনি যখন ঘরের মধ্যে সাত দিন না খেয়ে থাকবেন কেউ আপনাকে জিজ্ঞাসা করবে না তুমি কি খাইছো, বা এই যে একটা ঈদের সিজন আপনি কেনাকাটা করছেন কিনা বা আপনি বাজার করছেন কিনা, এই খোঁজটাও কিন্তু কেউ নিবে না। কিন্তু যখন আপনি ভালো থাকবেন আপনাকে নিয়ে সমালোচনা করবে, এই আপনি যখন ইনকাম করবেন, এই ও ফেসবুকে কাজ করতেছে, মুখ দেখাচ্ছে, চেহারা দেখাচ্ছে। আসলে তাদেরকে কিভাবে বুঝাই যে হ্যাঁ আমি কিন্তু সারা মাস অনেক কষ্ট করে এই টাকাগুলো ইনকাম করি, আর ইনকাম ছাড়া কিন্তু টাকাই হ্যাঁ ভালোবাসবে না, আর কষ্ট ছাড়া কিন্তু ইনকাম করা একদমই পসিবল না।
কেউ ভালোবাসে না।
আমরা যাই করি না কেন।
এই যে এই ভিডিওটা শেয়ার করতেছি, এটা থেকেও কিন্তু আমরা টাকা ইনকাম করব,
হ্যাঁ এখানে আমার প্রায় এক লক্ষ চল্লিশ হাজার টাকা আছে, আর এটা কিন্তু আমি সারা মাস কষ্ট করার পরে দিন রাত এক করে আমি এই টাকাটা ইনকাম করতে পেরেছি। শুধু কিন্তু তা না, আমার হাজবেন্ড যে শুধু এটা করে তা না, আমার হাজবেন্ড অন্যান্য কাজও করে। আলহামদুলিল্লাহ এখন অনেক বেশি ভালো আছি। যারা আমাদেরকে দেখে হিংসা করেন, জ্বলেন, তারা জ্বলতে থাকেন, আমার কিছু যায় আসে না।
আর আমরা শুধু আগাইতে থাকবো।
হ্যাঁ আমরা শুধু আগাইতে থাকবো। আর অনেকে বলেন যে আপু আপনি এত এত টাকা উঠান, সেগুলো কি করেন, সবই কি খরচ করে ফেলেন? হ্যাঁ রে বোন, সব খরচ করি না। যেমন আজকের এই টাকাগুলো উঠাইছি, আমি এই টাকা দিয়ে আমার একটু মানে শখ পূরণ করবো। আমি আজকে গোল্ডের দোকানে যাব, যেহেতু দুদিন পরে আর ঈদ, তো সেই উপলক্ষে আপনাদের ভাই আমাকে একটা গোল্ডের ইয়াররিং নিয়ে দিবে বলেছে আর কি, একটা বড় ঝুমকা, হ্যাঁ একটা বড় ঝুমকার অনেক বেশি ইচ্ছা, তো ওইটাই আমি নিতে যাব।
একটা কিন্তু আছে, আবার নিবে ও।
আর এছাড়া কিন্তু দুদিনে আমি এত বেশি বাজার করেছি বাসায় ঈদের, মানে আমি অন্য আরেকটা ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব, কালকে হয়তো বা দেখেছেন যে অনেকগুলা মাছ গোশ কিনেছি, ওগুলো ফ্রিজে রেখেছি, আর শুকনা বাজারগুলো আমি এখনো শেয়ার করতে পারি নাই, সেগুলো করবো।
অনেক বাজার।
আর তার আগে আরেকটা কথা বলি, অনেক আপু এবং ভাইয়ারা আমাকে কমেন্ট করেছেন যে আপু কার্ড দিয়ে বুথ থেকে কি একবারে এত টাকা উঠানো যায়? আমি বলবো যে না, উঠানো যায় না। আমি ফার্স্টে পনেরো হাজার করে উঠাই, তারপরে পাঁচ হাজার, সাত হাজার, মানে ভেঙে ভেঙে টাকা উঠাই। হ্যাঁ, আর ভেঙে ভেঙে উঠালে একবারে অনেক টাকা উঠানো যায়, এক লাখের মতো উঠানো যায়। হ্যাঁ, আর এছাড়া আমার ব্যাংকেও অ্যাকাউন্ট করা আছে, আমি চাইলে ব্যাংক থেকে উঠাতে পারি, বুথ থেকে উঠাতে পারি। হ্যাঁ,
এটা এটাই। তাহলে এখন বলো তোমার তোমার অনুভূতি কি? হ্যাঁ, টাকাগুলো যে উঠাইলা।
আমার অনুভূতি তো গুড, এতগুলা টাকা মানে মাস শেষে যখন এতগুলা টাকা হাতে আসে অনুভূতি বলার মতো কিছু থাকে না, মনটা এমনিতেই ফ্রেশ হয়ে যায়।
ভাই রে ভাই, ওয়াও ওয়াও, আমার তো ভালোই লাগে, কারণ আমার বউ এতগুলো টাকা একসাথে উঠাচ্ছে, আমি তাকে ভিডিও এডিটিং করে দিচ্ছি, ভিডিও শর্ট দিচ্ছি, তারপরে ক্যামেরাম্যান তো আমি নিজেই, অন্য কেউ কিন্তু নাই, ফ্ল্যাটের অনেকে আছে।
তোমার তোমার কেমন লাগছে? একটা টাকার জন্য এক সময় অনেক বেশি স্ট্রাগল করছি আমরা, অনেক বেশি কষ্ট করছি, কিন্তু আলহামদুলিল্লাহ এখন মানে মাস শেষে যখন আমার হাতে টাকাগুলো আসে অন্যরকম একটা ফিলিংস। আমি আসলে আমার লোকদেরকে বুঝাই দিতে চাই, শুধু এটা না, আপনারা শুধু আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন এরকম আরো পাঁচ ডবল টাকা উঠাতে পারি মাসে মাসে।
আর রিসেন্টলি কিন্তু প্রাইভেট কার নিয়ে নিচ্ছি, শেয়ার করো,
হ্যাঁ, আর আমি আমার লোকজনকে, আমার কাছের লোকজনকে বুঝাইতে চাই, হ্যাঁ, যে আমরা অকর্মা না, আমরাও পারি। আল্লাহ চাইলে একদিন সবকিছুই হবে। আল্লাহ কিন্তু আমাদেরকেও ভালোবাসে, শুধু যে তাদেরকে ভালোবাসে তা না। হ্যাঁ, এই যে আমার কাছের লোকরা দেখে রাখো, আমি শুধু এইটা না, এর থেকে ডাবল টাকা ইনকাম করি।
ডাবল টাকা ইনকাম করি,
হ্যাঁ, তোমরা জ্বলতে থাকো আর আমাকে যত বাস দিবা আমি তত উপরে উঠে যাবো। এটাই তোমাদের জন্য মন থেকে।
<laughs> ওই বাসময় বানাবো।
হ্যাঁ, তোমরাও আমাদের পিছে আমাদেরকে দেখে পারলে শিখো, সমালোচনা করা বাদ দিয়ে যে আমার মতো তো হতে পারবো না, বাট আমাকে দেখে কিছুটা শিখতে পারবা, এইটাই।
জি জি জি, ওইটাই ওইটাই।
তো সবাই ভালো থাকবেন।
আচ্ছা, আরেকটা বিষয়, অনেকেই বলে প্রেম করে বিয়ে করে নাকি সুখী হওয়া যায় না, কত এটা সত্য কথা না ভুল কথা?
প্রেম করে বিয়ে করে সুখী হওয়া যায় না, এটা ভুল কথা। হ্যাঁ, সুখী হওয়া যায়, বাট দুই, হ্যাঁ, পারফেক্ট মন মানসিকতা হতে হয়, বা দুজন যদি একসঙ্গে মিলেমিশে কাজ করা যায়, শুধু সুখী না, আরো কিছু হওয়া যায়, রাজরানীও হওয়া যায়।
কিন্তু পারফেক্ট। এইটাই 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 এইটাই।
হ্যাঁ, সেটা আমাকে দেখে দেখেন সবাই। সেটাই।
ঠিক আছে, অনেক কথা বলছি, সবাইকে আল্লাহ হাফেজ দিয়ে দাও।
তো অনেক সময় স্যার আমিও বাহিরে যাব, এতগুলো টাকা হাতে আসছে, মানে এখন তো শুধু হাত চুলকাচ্ছে কিভাবে খরচ করব, বাহিরে যেতে হবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
নাচতেছে এটা।